আমি করিনি সব জায়গায় না সে জিনিস লেখ আমি নিতে বারণ করিনি বল তুমি বুঝো না তাহলে বলো তো কেউ বার সোনা জিনিস বিক্রি করে ছাগল কিনে নাকি কথা বলি নাকি বেশ কি তুমি

কি ব্যাপার তুমি অসময় হঠাৎ করে চলে বাড়া আমি তোমাকে সব সময় ফলো করি যখন দেখলাম তোমার স্বামী বাড়ি থেকে বেরিয়ে গেল ঝোলা নিয়ে নিশ্চয়ই তখন বাজার গেলে ওই ফাঁকেই বেঁচে নিলাম যান সব সময় করে চলে আসো না তুমি বলতো এখন বাড়ির আশেপাশের লোক দিকে কি বলবি বলতো ধর তুমি বাড়ির আশেপাশে লোকের কথা ভাবছো করে যদি একটা শীতকাল হয়ে যায় তখন কি করবে হ্যাঁ তুমি শীতকাল আবার কি জান আমি তোমাকে ভালোবাসি আবার শীতকাল খেতে তোমার সাথে তুমি সব দেখা করতে চাই তোমার বাড়ি চলে এসে কি দরকার বলো লাউড়া তুমি তাহলে আমাকে এই ভালোবাসো তা নই গো খেপা ছেলে আমি তোমাকে সত্যিই ভালোবাসি

শোনো যান তুমি আমার বয়ের সর্বনাশ করতে চাও না ঠিক আছে কিন্তু আমি তো চাই আমার বয়স সর্বনাশ করে তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই আমি তোমার সব কথাই বুঝতে পেরেছি চারিদিকে অশান্তি লেগে যাবে জানো তো এইদিকে তোমার বউকে নিয়ে অশান্তি লাগবে তারপর এদিকে না জানো তো তোমার স্বামী বড় বুড়ো কি করবে কি লাউড়া এইসব কাজে বাধা দিতে পিটিয়ে লাশ ফেলে দেবো না ও বুকা চোধান আমি বুড়ো জানো আমার স্বামী বিশাল বুদ্ধ ও লাউড়া যত বোধই হোক আমার থেকে বৈধ বেশি নয় মেয়ে দেওয়ার জাঙ্গিয়া ফাঙিয়া ছিঁড়ে দেবো আমি শোনো জান আমার দিকে একটা কথা শুনো

গুড মর্নিং ভাই বুঝো আমার ভালোবাসাতে বাধা দিয়া তুই শালাকে আগে আমি সরাবো দাঁড়া কাকেলা ওরা সব আর প্ল্যান করছিস বে তুই ভুলে বসে বসে আর বলি না যাকে ভালোবাসি তার স্বামী বাধা দিতে আমার ভালোবাসায় সে তো বাধা দিবে ভাই তুমি তার বউকে গুড তোমাইতে চাইছো সে বাধা দেবে না বললে হবে তুই এখানে কি গান মারাইতে লিবে ফাদা কপাইলে ছড়া গাল দি না বড়া আমি তো ক্লাব ঘরে দেখতে পেলাম না বলে এখানে এলাম আমি জানি তো এর মন খারাপ হইলে এর সেই জন্য এলাম আমার মন খারাপ করি ওর ভাবে মনে করছিস নাকি তুই ও শালাকে আমি মদের সাথে বাকর করে মেরে দেব না তাইলে আমি

পারবো না এমন কোন কাজ নাই দোকানে ওষুধ বিক্রি করে একটাই কুড়ি টাকা দাম একশো পাবার একটা খেয়ে নিলে দুটোকে সামাইলে দেওয়া হবে তুই তো পুরুষ নামে কলম কবে তুই তো কা পুরুষ বেশালা কি বললি বুকাচুদা তুই আমি কা পুরুষ বে সালা গিলে কথাটা বালগিলি ভেবে বোকা চুদা গাড় মারাচ্ছি নাকি যে পুরুষ হবে সে কোনো দিনে দোকান থেকে চাপলেট কিনে নিয়ে বউকে পুষ করে বানাবে কেলা চুদা মা গাড় মারাচ্ছি নাকি তো তোর মতো অনেক জনের জুটো তিনটি করে বিয়ে করেছিল একটা বউ টিকে নি লাস্টের বেলায় হ্যান্ডেল মেরে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বাড়া তোর কত সুন্দর বউ কি দেখ কিরে বাড়া সত্যি যেরকম লাভি সেরকম পাচা কি তার রূপের সাইজ বড়া। কাছে যদি থাকতো আমি অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা পারতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে চুমু খাতাম আমি তুই সালা দিয়ে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যাকে ভালোবাসি সালা তা তো সহজে ভুল বাকি করি আমি ওকে বুকা চুদা নিজের বইয়ের মতো জিনই নাই বুকাচুদা তোর বউকে দিনে রাতে জানি টাইম যখন খুশি তখন পা থেকে মাথা অবধি চুমু খেয়ে ক্ষয় দিতে পারবি না শালা আর পরের বই গালে চুমু খেতে যাবি সব পা চর মেরে তোর গাল ফাটিয়ে দিবে বেবু কাছে দেয় মনকে তোকে জরিমানা করে দেবে শালা বুঝি না কেন তুই আমি বুঝবো না কাদা ও আমার চাই ওর পাচার জন্য আমি পাগল মরবে তো মরবে তো হোজন লেগে পরে মরবে শালা হবে শালা তোর বইয়ের মধ্যে কি নাই বল কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার বইয়ের মধ্যে এই জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর বইয়ের তিনকুনা বাড়ি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল তিনকোনা বাঁকুরি বুকা চুদা সবই একই জিনিস বে তারপরে এরকম কার মাঠে ঝামেলায় জামাই থেকে বেসালা রাম কাটা তুই আমাকে আর বুঝাই না যে যাই বুঝাক আমি বাড়া বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বাড়া আর তোর বউ কার কাছে থাকবে বেসালা ও বড়া থাকে থাকবে পালাই পালাবে বাড়া তাহলে তো গুদমারানির ভাই বোকাচু দা তুই কিরকম মানুষ তো একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যখনই তোর কাছ থেকে চলে যাবে তখনই পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা মন তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানির ভাই বোকাচু অনেকক্ষণ থেকে তোর আমি প্রচার কথা শুনছি তোমার সামনে থেকে যাবি না মেরে ঘর ভেঙে দেবো দেখবি খুনি সত্যি কথা বললাম তো তাই জানিয়াটা পট করে ফেটে গেল লয় তোকে আমি সত্যি কথা বলতে বলেছি ভাই বুকাচুদা বেশরে বোকা চুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পেরেছিস তো আমি চললাম যা ফাঁকা যা পালা ওরকম বাড়া বালের জ্ঞান দেওয়া বন্ধু আমার দরকার নাই পালা পালা যা তা তো বলবি বে বোকা যদি মাগি টাকা নিয়ে যাওয়ার জন্য হেল্প করতাম দু টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি তোকে টাকা ধার দিতে হবে তুই পালা এখান থেকে যাচ্ছি বে বোকা চুদা যাচ্ছি তবে যাওয়ার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাঁদে পা দিয়েছিস তুই জীবন শেষ বে শালা বে বোকা আমার জীবনের কথা আমি ভাববো বে তোকে ভাবতে হবে না তুই বাড়া ঘুরবি এখান থেকে শোন আজ থেকে তোর সাথে আমার কোনো এন্টারি নাই নি ঠিক আছে তুই চলবি আলাদা রাস্তায় আমি চলবে না চলবে না এখান থেকে তোর মাথায় গেছে বুঝতেই পারছি ওই তোর মাথাটাকে পড়ছি বিয়ে দিয়েছে করে পালা চোখের সামনে থেকে ভাই মানুষ মানুষ হইলে তো বুঝবে সালা সালা পুরো জানোয়ার একবার আমি লেখা কারোর কথা শুনবো না যতক্ষণ ওই মাগিকে আপন করে না পাবো ততক্ষণ আমি থামবো না খাদা ও মাগিকে লাগানোর জন্য আমার মাথায় শুটি গেছে খাদা লাগাবো তবে আমার শান্তি কানে জিনিস আছে কথা সব জিনিসের বেশি কথা বলবে না

খেছিস তোর শুধু একদম চিন্তা করছিস বাবাকে নিয়ে ঠিক আছে তুই জিনিস দুটো নিয়ে যা জমা বাবা হাতে দেখে দিকে তারপর ভালো বুঝতে করবে আচ্ছা ঠিক আছে মা আমি এখন আসছি তোমার ভালো জানো আমাদের নিয়ে চিন্তা করতে হবে না মা তুই সুখে থাকলে আমাদের সুখ বোঝা ह 기도 क 영 तू जी न ं ब 아 ब ु क